আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার লাস্ট ইয়ারের মার্কশিট, টেস্টিমোনিয়াল এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট কীভাবে উইথড্র করেছি, এর জন্য আমার কী কী লেগেছিল সেটি নিয়ে আজকের ভিডিও। আশা করছি সকলের বেশ উপকারে আসবে। যেদিন মার্কশিট উঠাতে যাই এবং আমার টেস্টিমোনিয়াল এবং একাডেমিক ট্রান্সক্রিপ্টের জন্য কলেজে যাই, সেদিন খুব সকাল সকাল 10টা বাজে ঘুম থেকে উঠে আমি কলেজে চলে যাই। কলেজে যাওয়ার পর আমি ফার্স্টে অফিস রুমে যাই এবং সেখানে গিয়ে মামা আমাকে একটি ফর্ম দেয়। আমি ফর্মটা ফিল আপ করি। ফিল আপ করার পরে 6 জনের টোটাল সাইন লেগেছিল। আমি সেগুলো কালেক্ট করি। কালেক্ট করার পরে আমার লেগেছিল পাসপোর্ট সাইজের ছবি, তারপরে লেগেছিল মার্কশিটের ফটোকপি, প্রবেশপত্রের ফটোকপি, এগুলো লেগেছিল। এগুলো জমা দিয়ে আমি সেদিন চলে আসি। পরদিন সকালে আমি আবার যাই। যাওয়ার পরে আমি আমার টেস্টিমোনিয়াল উঠাই। উঠানোর পরে আমি একাডেমিক ট্রান্সক্রিপ্টের জন্য অ্যাপ্লাই করি। এর জন্য আমার আরও একটি ফর্ম ফিল আপ করতে হয়েছিল। এখানেও দুইটি পাসপোর্ট সাইজের ছবি লেগেছিল, 3 ইয়ারের মার্কশিট, তারপরে টেস্টিমোনিয়ালের ফটোকপি, এই তো এগুলোই লেগেছিল। এর পরবর্তীতে আমার কি কি করতে হয়েছিল এটি আমি আমার পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওতে আপনারা অনেক উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।